আমি সোনার ঝুমকা নেব। এবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব। আরে এবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব। আর কিছু চাই না, একটা গয়না রে গো। গয়না শাড়িতে আমি সবাইকে টেক্কা দেব। আরে এবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব। ঝুমকা ঝুমকা। করি না এমন বায়না, আমি তো মাসে মাসে, বছরে একবার, বছরে একবার পুজোর খুশি আসে। করি না এমন বায়না, আমি তো মাসে মাসে, বছরে একবার, বছরে একবার পুজোর খুশি আসে। আর কিছু চাই না, একটাই বায়না রে গো। গয়না শাড়িতে আমি সবাইকে টেক্কা দেব। আরে এবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব।
হ্যাঁ, ঝুমকা ঝুমকা সোনার ঝুমকা রাখবো তোমার বায়না গো, সোনার অঙ্গে সোনার গয়না, আমি তোমার আয়না গো।
ঝুমকা। পড়লো যে ঢাকি কাঠি, লাগলো যে দোল আকাশে, পুজোর গন্ধ, পুজোর গন্ধ আকাশে বাতাসে। পড়লো যে ঢাকি কাঠি, লাগলো যে দোল আকাশে, পুজোর গন্ধ, পুজোর গন্ধ আকাশে বাতাসে। আর কিছু চাই না, একটাই বায়না রে গো। গয়না শাড়িতে আমি সবাইকে টেক্কা দেব। আরে এবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব। আরে এবার পুজোতে আমি সোনার ঝুমকা নেব। ঝুমকা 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 ঝুমকা।
তালি হবে দর্শক, তালি হবে জোরে। ধন্যবাদ প্রেমারানী দাসকে সুন্দর এই নৃত্য উপস্থাপন করার জন্য। গানের সাথে তালের অনেক মিল রয়েছে আমার মতে, তারপরে বিচারক মণ্ডলী আছেন, তারা দেখবেন বিষয়গুলি। এ পর্যায়ে মঞ্চে আসবেন চাঁদনি, চাঁদনি রানী দাস, তোমাকে মঞ্চে আসার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। তালি হবে, তালি হবে, এদিক থেকে। তালি নেই কে, তালি নেই কে?
তালি হবে দর্শক, তালি হবে জোরে চাঁদনির জন্যে। ভালো নেচেছেন চাঁদনি, খুদে শিল্পী। বিচারক মন্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করব একটু ভালোভাবে মার্কিং করার জন্য। দর্শকদের দৃষ্টি আকর্ষণ করব, বাচ্চা বাচ্চা মেয়েরা কিন্তু মঞ্চে নৃত্য উপস্থাপন করছেন, আপনারা তাদেরকে দশ বিশ টাকা করে পুরস্কৃত করলে আমার মনে হয় বিষয়টা একটু সুন্দর হয়। হ্যাঁ, পুরস্কার তো আসে না। এ পর্যায়ে মঞ্চে আসবে ঋদ্ধি। ঋদ্ধিকে মঞ্চে আসার জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। ঋদ্ধি আসবে।
বাংলাদেশের number one bank Max Bank presents.
ডিজিটালে যুগে প্রেমে কদর হয় না, কদর হয় না। ডিজিটালে যুগে প্রেমের কদর হয় না, ডিজিটালে যুগে প্রেমের কদর হয় না, কদর হয় না। আজকালকার প্রেম মেড ইন চায়না, আজকালকার প্রেম মেড ইন চায়না, যার কোনো গ্যারান্টি হয় না। আজকালকার প্রেম মেড ইন চায়না, যার কোনো গ্যারান্টি হয় না। হয় না, হয় না, গ্যারান্টি হয় না, চায়না, চায়না, প্রেম মেড ইন চায়না। হয় না, হয় না, গ্যারান্টি হয় না, চায়না, চায়না, প্রেম মেড ইন চায়না। এক তারিখে চ্যাটিং সেটিং, দু তারিখে দেখা, তিন তারিখে ডেটিং সেটিং, চার তারিখে ছেঁকা। এক তারিখে চ্যাটিং সেটিং, দু তারিখে দেখা, তিন তারিখে ডেটিং সেটিং, চার তারিখে ছেঁকা। চার দিনেরই প্রেম পীড়িতের গাড়ি চলে না, চার দিনেরই প্রেম পীড়িতের গাড়ি চলে না, গাড়ি চলে না। আজকালকার প্রেম মেড ইন চায়না, আজকালকার প্রেম মেড ইন চায়না, যার কোনো গ্যারান্টি হয় না। আজকালকার প্রেম মেড ইন চায়না, যার কোনো গ্যারান্টি হয় না।
বলছি কান কালো, কোকিল কালো, কালো মাথার চুল, সোনা তোকে বানিয়ে দেবো ঝুমকো কানের দুল। তুই বললে জিমে গিয়ে বানাবো রে সিক্স প্যাক, কিনে দেবো বাংলাদেশের নাম্বার ওয়ান ম্যাক্স ব্যাগ।
যার মানি ব্যাগ যত মোটা তার কপালি প্রেম, চার অক্ষরের ভালোবাসা আসলেতে গেম। আরে যার মানি ব্যাগ যত মোটা তার কপালি প্রেম, চার অক্ষরের ভালোবাসা আসলেতে গেম। নকল প্রেমের দখল যে আর প্রাণে সয় না, নকল প্রেমের দখল যে আর প্রাণে সয় না, প্রাণে সয় না। আজকালকার প্রেম মেড ইন চায়না, আজকালকার প্রেম মেড ইন চায়না, যার কোনো গ্যারান্টি হয় না। আজকালকার প্রেম মেড ইন চায়না, যার কোনো গ্যারান্টি হয় না। আরে হয় না, হয় না, গ্যারান্টি হয় না, চায় না, চায় না, প্রেম মেড ইন চায়না। হয় না, হয় না, গ্যারান্টি হয় না, চায় না, চায় না, প্রেম মেড ইন চায়না।